আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ড্রাগন মডেলের গাড়িটি আমাদের। এই গাড়িটি অত্যন্ত চমৎকার, ডিস্ক ব্রেক এবং লিথিয়াম আয়ন ব্যাটারি সমৃদ্ধ। দুইজন চলাফেরা করতে পারবেন প্রায় দুইশো কেজি নিয়ে, এবং ব্যাটারি খুলে যে কোনো জায়গায় চার্জ করা যায়। তো এই অসাধারণ গাড়িটি সামনে একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন এবং এটা লাইট রয়েছে, ইন্ডিকেটর রয়েছে, আর এটার পিছনে চাকার সাথে একটি Brushless মোটর রয়েছে। তো এইটার পিছনের প্যাসেঞ্জার একজন বসতে পারে, আর প্যাসেঞ্জার না থাকলে ওখানে আপনি চালের বস্তা বাজার নিতে পারবেন, এমনকি আপনি গ্যাস সিলিন্ডার নিতে পারবেন। সামনে আমরা গাড়ির প্যাডেল দিয়েছি, চার্জার দিয়েছি। তো এই গাড়িটা আজকে চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সদরের নিকটবর্তী এলাকায় চলে যাচ্ছে। তো গাড়িটির মূল্য হাতের নাগালে। আমাদের প্রত্যেকটা গাড়ির রমজান উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন চান রাত পর্যন্ত, তারপরে আবার আশি হাজার। তো আমাদের শোরুমে আসার লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাত্রাবাড়ি চৌরাস্তা, চৌরাস্তা থেকে ঢাকা ডেমরা রুটে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনি হেঁটে আসলে ইবনে সিনা হসপিটাল দেখবেন, এটার সাথে সালাফি মসজিদ আর আমাদের শোরুম পাশাপাশি। তো <clears throat> কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের প্রতিটা গাড়ির ব্যাটারি, মোটর পার্টস এইগুলা কিন্তু আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিসিং পাবেন।
আমাদের এই যে ড্রাগন গাড়ি যে দেখছেন, এইটা আজকে ব্রাহ্মণবাড়িয়া চলে যাচ্ছে। ধন্যবাদ ফ্রেন্ডস গাড়িটি পাওয়ার জন্য।
এবং যদি কোনো মোটর, ব্যাটারি পার্টস এগুলো কোনো কিছু দরকার হয়, এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো শুক্রবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুমে এসে গাড়িটি নিতে পারবেন। আর যারা প্রবাসী, যারা দেশের বাইরে থেকে দেখতেছেন, সিলেট, চিটাগাং, হ্যাঁ, কক্সবাজার, দূরবর্তী অঞ্চল রাজশাহী, খুলনা, বরিশাল থেকে দেখতেছেন, তারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনি অর্ডারটি কনফার্ম করার আগে ভিডিও কলে গাড়িটি দেখে নিতে পারবেন। এবং আপনারা শুধুমাত্র পাঁচ হাজার টাকা আমাদের কুরিয়ার চার্জ পাঠালে আমরা গাড়িটি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। তারপর ওখান থেকে বাকি টাকা আপনি দিয়ে গাড়িটি নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আর এই গাড়িটি চার্জ হইতে সময় লাগে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টায় ফুল চার্জ হয় এবং এক ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এই সাইকেল বা বাইকটি, এটা কিন্তু এই যে প্যাডেল দেখতে পাচ্ছেন, চার্জ শেষ হয়ে গেলে কিন্তু প্যাডেল করে চালানো যায়। এই প্যাডেল আমরা সাথে দিয়ে দিয়েছি। ডাবল স্ট্যান্ডের মাধ্যমে গাড়িটি দাঁড় করিয়ে রাখা যায়।
তো ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আপনারা যেটা করতে পারবেন, আমাদেরকে কমেন্টস করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অনুরোধ রইল বন্ধুদের সাথে শেয়ার করার জন্য, যাতে আমাদের দেশের পরিবেশ ঠিক থাকে।